শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো?
শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? অবশ্যই লাইভটা ডান করে দিয়ে কমেন্টে আসেন, কে কোথায় থেকে লাইভ দেখতেছেন অবশ্যই জানাবেন।
শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছেন? লাইভটা ডান করে দিয়ে কমেন্টে আসেন, কে কোথায় তিনি লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। লাইভটা ডান করে দিন। নতুন বন্ধুদের বলতেছি ভাই, চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই সাথে থাকেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই সাথে থাকেন। কে কোথায় তিনি লাইভ দেখতেছেন অবশ্যই জানাবেন।
লাইভটা ডান করে দিয়ে সাথে থাকেন ভাই, কেমন আছেন সবাইকে শুভ সকাল।
শুভ সকাল বোন, কেমন আছো? শুভ সকাল লক্ষ্মী, কেমন আছো তুমি? অনেক অনেক ধন্যবাদ, সকালবেলা অনেক অনেক ভালোবাসা দেওয়ার জন্য অনেক ধন্যবাদ। কেমন আছো তুমি? কি উঠেছো সকালবেলা? লক্ষ্মী, তুমি কি উঠেছো? বাবা, আসার পরে শুধু সাপোর্ট কমেন্ট করেই যাচ্ছে। দাদা ভাইয়ের সাথে কিছু বলবা না, কথা বলবা না তুমি লক্ষ্মী? লাইভ যেন করে দিলাম। দাদা ভাই, কেমন আছো? কবিতা, হ্যাঁ ধন্যবাদ লাইভ ডান করে দেওয়ার জন্য। অনেক ভালো আছি। তোমাকে শুভ সকাল, কেমন আছো তুমি জানাও। বন্দনা, কেমন আছো বোন? শুভ সকাল। আজকে দেখি তিনখানা বোন চলে আসছে লাইফে একবারে। শুভ সকাল সবাইকে, কেমন আছো? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি বোন। বন্দনা দিদি ভাই, কেমন আছো তুমি? বন্দনা, কবিতা বলতেছে, কেমন আছো তুমি? আমি খুব ভালো আছি দিদি। তুমি দিদি ভাই, তুমি কেমন আছো? হ্যাঁ, বন্দনাও খুব ভালো আছে। দিদি ভাই, তুমি কেমন আছো জানো?
দাদা ভাই শুভ সকাল। আচ্ছা, হ্যাঁ শুভ সকাল সেটা তো বলিছি, গুড মর্নিং, শুভ সকাল। ভালো আছি। এ হে কবিতারে ব্লু দেওয়া হয় না, আমি ব্লু দিচ্ছি। লক্ষ্মী লক্ষ্মী দিদি ভাই কেমন আছো তুমি? কবিতা লক্ষ্মীরে বলতেছে কেমন আছো লক্ষ্মী, কোথায় গেলা তুমি? সবাই লাইভটা ডান করে দিয়ে কমেন্টে আসেন ভাই, সবাইকে বলতেছি। সাপোর্টিং কমেন্ট করার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। বন্দনা তুমি কি কি অবস্থা তোমার বলো? জামাই বাবু, তার মধ্যে ছেলে কেমন আছে? তাই? কিন্তু কমেন্ট করনি তো দেখি। বন্দনা তুমি তো কমেন্ট করনি। ভালো আছে দাদা ভাই সবাই। আমি তো কাজে, আমি কখনো, আমি তো কাজে আছি, এখানে বাড়ি যাইনি, 8টা যাব। ও আচ্ছা আচ্ছা, 8টায় যাবা, ঠিক আছে দাদা ভাই, তুমি কাজ করতেছো যেহেতু করো। শুভ সকাল, সালাম আলাইকুম আঙ্কেল, কেমন আছো? শুভ সকাল, শুভ সকাল ঈশা, তোমাকেও শুভ সকাল, তুমি কেমন আছো? কবিতা সাপোর্টিং কমেন্ট করতেছে, কবিতা বন্দনা সাপোর্টিং কমেন্ট করতেছে, কবিতাও সাপোর্টিং কমেন্ট করতেছে। বাসায় সবাই কেমন আছে? আমার আপুরা ভালো আছে। হ্যাঁ তোমার আপুরা সবাই ভালো আছে, বাসার সবাই ভালো আছে। আর তোমার আপুরা তো সবাই <clears throat> যার যার স্বামীর বাড়িতে আছে, বুঝনি? বাসায় শুধু তোমার আন্টি আর আমি। তারপরেও তোমার আন্টি আর এক জায়গায় ওই আশ্রমে থাকে, তো কাজে ওখানে আছে। এসা বলো।
সাপোর্টিং কমেন্ট করার জন্য সবাইকে ধন্যবাদ। লক্ষ্মী কি চলে গেল? লক্ষ্মী, তুমি কি বাইর হয়ে গেছো? অবশ্যই সাপোর্টিং কমেন্ট চাই। কবিতা, তুমি আসো ভাই? ও তাই বুঝি, ভালো থাকাই ভালো। হায় রে যায়। কি আছে? ও তাই বুঝি, যাক, ভালো থাকাই ভালো। হায় রে যায়, হাই হাই রে হাই। আচ্ছা ঈশা, খুব সুন্দর লেগেছো। বলো তোমার বাবু কেমন আছে? এখন আসছি দাদা ভাই, কাজ আছে। আচ্ছা লক্ষ্মী, কবিতা তুমি যাবা? ওকে, বাই বাই, সবাই ভালো থেকো। সকাল তো কি লিখেছে ঈশা? সকালে তো রান্না বান্না কাজ হয় না, হাতে নিয়ে দেখলাম আপনি লাইভে আছেন, মেসেজ করলাম। সমস্যা নাই ঈশা, তুমি অনেক ভালো করেছো, অবশ্যই মেসেজ করবা, মেসেজ করবা না কেন? কবিতা চলে গেল যাচ্ছে। বন্দনা, কবিতা চলে গেল, এশা আর বন্দনা আছে। লক্ষ্মী তো যেতেও বলে না, আসতেও বলে না, চলে গেল লক্ষ্মী বোধহয়। ঈশা তুমি আসো?
বাইরে অনেক ঠান্ডা পড়তেছে।
এবার উঠেছে।
হ্যাঁ।
তুই মা উঠছে।
না।
তোমার দেওয়াল বলে ভাঙা লেগে মেলা মাটি এটি ছবি। কোনটা ছবি? এই যে এরা পূরণ করে দিলে।
বন্দনা, বলো, তোমার ডিউটি শেষ কখন বলো?
এই টাকা কাটা ভাঙ্গা চুরা দেয়া এই ছবি।
হ্যাঁ, ওইদিকে খালি এটা ছাড়া ওই সেটা ওটা এটা ছাড়া ওইদিকে খালি।
করতে মাটি এটা।
হ্যাঁ,
এটা আচ্ছা, ওই আপনাকে দিতে খালি।
ওই ওটা ছাড়া ওই।
ইটা এটা ভাঙা ইটা এটা ভাঙ্গা ইটা।
কয়টা আছে
তুমি তো এখন
না তিনটা। না দিলে তোমার ধান দেবে কালকে 1000 টাকা, 1000 টাকা, 1100 টাকা। আমি জানি না নাকি ওই ভেঙ্গা 500 টাকা দিয়ে হবে। ওই ভেঙ্গা করে 500 টাকা দিয়ে 500 টাকা।
সবাই লাইভটা ডান করে দেন, লাইভটা ডান করে দিয়ে সাথে থাকেন ভাই, আর কমেন্টে আসেন, কথা বলি। শুভ সকাল সবাইকে। শুভ সকাল সবাইকে। অবশ্যই লাইভটা ডান করে দিয়ে কমেন্টে আসেন। আর নতুন বন্ধুদের বলতেছি ভাই, আপনারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে কমেন্টে আসেন, কথা বলি। শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছেন? অবশ্যই কমেন্টে আসেন ভাই, আর লাইভটা ডান করে দেন সবাই, লাইভ ডান করে দেন, লাইভটা ডান করে দেন সবাই।